বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে bexi vowel এবং প্যাডের মধ্যে হাতের কাজের ড্রেস। এগুলো সবই নকশি কাজের ড্রেস, কিন্তু এখানে এইগুলা এইগুলা হচ্ছে রেশমি সুতার কাজ করা আছে, এগুলা সুতি সুতার কাজ করা আছে। অনেক দারুণ ডিজাইনের মধ্যে হবে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জটা ঢাকাতে আশি টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় একশো পঞ্চাশ টাকা। এবং দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ দারুণ ড্রেস হবে। এইটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে, রেশমি সুতার কাজ আছে, সিকোয়েন্সের সিকোয়েন্সের কাজ আছে। আর এইটা হচ্ছে লাল রঙের মধ্যে আছে। আর সবগুলোই নকশি কাজের ড্রেস। আর এইটা হচ্ছে এই যে এটা সি গ্রিন কালার। আর এইটা হচ্ছে খয়েরি রঙের মধ্যে আছে। এটা এটা এই যে এমন হবে। আর এইটা হবে বেক্সি ভয়েলের মধ্যে আছে। এই যে আগের যারটা দেখালাম এগুলাও বেক্সি ভয়েল, এইটাও বেক্সি ভয়েল। এটা হচ্ছে নেভি ব্লু কালার এবং এই তিনটা হচ্ছে প্রাইডের মধ্যে আছে। এটা সাদা, আর দুইটাই হচ্ছে হলুদ, কিন্তু সুতার ম্যাচিংটা আলাদা আছে। এই একটা এবং এই একটা দুই রকম সুতা দিয়ে কাজ করা আছে। তাহলে দেখাতে শুরু করি। হলুদ কালারের ড্রেস আপনারা চান, কারণ আপনাদের লাগে মাঝে মধ্যে প্রোগ্রামের জন্য বা যে কোনো এমনিতেই নিতে পারেন। দেখেন কত সুন্দর কাজ। এটা হচ্ছে এই যে নিচের প্যানেলটা দেখেন কত দারুণভাবে কাজ করা, কাজের ফিনিশিংটা অপূর্ব। আর এটা হচ্ছে এই যে নেক সাইডের কাজটা দেখেন, এমন বক্স করে করা আছে, কাজের ফিনিশিংটা অনেক দারুণ হবে। আর এইটা হবে ব্যাক সাইডের কাজ। আর এইটা হবে এই যে হাতার কাজটা, এটা এই যে এমন হবে, এইভাবে আছে। এটা এই যে এমন হবে, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। আর এবারে দেখাবো ওড়নাটা। আর এই প্রত্যেকটা ড্রেসের ঝুল সাতচল্লিশ আটচল্লিশ হবে, হাতা ফুলাতা করতে পারবেন, বডি আছে সিক্সটি আপ। এটা হচ্ছে এই যে ওড়নাটা দেখেন কত দারুণভাবে সুতা ম্যাচিং করা আছে, পাইপিং করা আছে। এই যে এমনভাবে চারিপাশ থেকে এভাবে পার করা আছে, অনেক দারুণ লাগছে দেখতে।
এবং আমরা এই ড্রেসগুলোর দাম রিজনেবল রাখার চেষ্টা করছি। দেখেন কত সুন্দর হবে, এমন হবে। তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসগুলোর দাম মাত্র একুশশো টাকা। এত সুন্দর ড্রেস দেখবেন অন্য জায়গায় দামটা আমরা কমে রাখার চেষ্টা করি। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এইটা সেম কালারের উপরে করা, কিন্তু সুতার কালারগুলো আলাদা আছে। সুতার কালারগুলো এই যে এইভাবে হবে, যার যেটা পছন্দ হয় ঝটপট নিয়ে নেবেন। অনেক দারুণ ড্রেসগুলা, আমাদের এই ড্রেসগুলা আসতে থাকে। দেখেন, এই দেখেন কত সুন্দর সুতার ম্যাচিংগুলো কত দারুণ হবে। আর আর এইটা হবে নেক সাইডটা, এটা যে ব্যাক সাইডটা এমন হবে, এইভাবে আছে, এবং এইটা হবে নেক সাইডটা, এত দারুণ হবে। নকশি সেলাইগুলো অপূর্ব, এত নিখুঁত যে দেখলেই ভালো লাগে। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা, হাতাটা এই যে এমন হবে, এইভাবে আছে, এইভাবে, এবং এই যে এইভাবে এত দারুণভাবে কাজ করা আছে, অনেক দারুণ লাগবে যখন তৈরি করে আপনারা পরবেন। আর এইটা এই যে ওড়নাটা, ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এভাবে পার করা আছে এবং এইভাবে মাঝখানে এই যে ডিজাইনটা দেওয়া আছে। দেখেন কত দারুণ হবে এটা ওড়নাটা, এবং ওড়নাগুলো বড় হবে। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, আপনারা এইগুলো ঝটপট নিয়ে নেবেন। ব্রাইডের ড্রেস, ওড়নাগুলো বড় হয়। এই যে এবার স্ক্রিনশট নেবেন, অনেক সুন্দর হবে ড্রেসগুলা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। দাম মাত্র একুশশো টাকা, সেম ডিজাইনের। এই যে এটা হবে সাদা, দেখেন কত সুন্দর কাজের ফিনিশিংটা, কি সুন্দর, দেখলেই যেন মনটা ভরে যায় কাজের ফিনিশিংটা দেখলে, এত দারুণ হবে। আর সাদাটা তো অনেক ডিমান্ড, ঝটপট যার লাগবে নিয়ে নেবেন। এই যে এমন হবে এটা, এইভাবে আছে। দেখেন এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে, এবং নেক্সট সাইডটাই যেমন হবে এইভাবে আছে, এত সুন্দর হবে। এবং এইটা হচ্ছে ব্যাক ব্যাক সাইড, আর এইটা হবে এই যে হাতার কাজটা, এই যে এমন হবে এইভাবে এবং এইভাবে আছে। দেখতেই যেন ভালো লাগে, এত সুন্দর ড্রেসগুলা দেখলে মনটা ভরে যায়, এত দারুণ। আর এইটা হবে এই যে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, দেখেন কত দারুণ হবে ড্রেসটা, এই যে এমন আছে, দেখলেই যেন মনটা ভরে যাচ্ছে, এত সুন্দর হবে ড্রেসটা। আপনারা এটা এবারে এই যে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এইটা এই যে আরেকটা আছে, এটা নেভি ব্লু কালার, এটা হবে বেক্সি বেক্সি হলের মধ্যে হবে। আর আগের তিনটা দেখলেন, ওইটা হবে প্রাইডের মধ্যে। এই যে এত সুন্দর হবে দেখেন, দেখলেই যেন ভালো লাগছে, এত নিখুঁতভাবে কাজ করা, সেলাইটা অনেক দারুণ, দেখেন কত সুন্দর। আর এইটা হবে নেক সাইডটা, এই যে নেক সাইডটা এমন হবে এইভাবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। আর এটা হবে এই যে হাতার কাজটা, এই যে এমন হবে এইভাবে আছে। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা হবে এই যে এমন এইভাবে আছে, পাইপিং করা আছে, এত দারুণ হবে ওড়নাগুলা, এই যে এমন হবে এইভাবে আছে। যার যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন। দেখেন এই যে কত সুন্দর হবে এটা, সেলাইগুলো অপূর্ব এবং সুতার ম্যাচিংগুলো দারুণভাবে করা আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। এটা বেক্সি ভলের ড্রেস, দাম মাত্র তেইশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হবে যে বেক্সি ভলের মধ্যে আছে, এর সেলাইটা হচ্ছে রেশমি সুতাতে করা আছে। এটা এমন হবে, এই যে এটা কালো, এটা এই যে এইভাবে আছে। আপনারা রেশমি সুতার কাজের ড্রেস অনেকে চান, সবসময় তো থাকে না, ঝটপট নেবেন যার লাগবে। দেখেন কত সুন্দর করে পার করা আছে, দারুণভাবে কাজ করা আছে। আর নেক নেক সাইডটা হবে এইভাবে এভাবে আছে। আর এটা এই যে ব্যাক সাইডের কাজটা, সুন্দর একটা ডিজাইন করা আছে ব্যাক সাইডে। আর এইটা হবে এই যে হাতার কাজটা, হাতার কাজটা এই যে এত সুন্দর হবে, প্রত্যেকটা ড্রেস হবে ঝুল সাতচল্লিশ আটচল্লিশ, হাতা ফুলাতা করতে পারবেন, বডি আছে সিক্সটি আপ। আর এবারে দেখাবো ওড়নাটা, অনেক সুন্দর ডিজাইন করা এই ড্রেসগুলো, বিশেষ করে রেশমি সুতার কাজ, বেক্সি ভলের মধ্যে। এই যে এটা এমন হবে, এইটা হবে ওড়নাটা, দেখেন কত দারুণ হবে, দেখতেই যেন মনটা ভরে যাচ্ছে। এই যে এত সুন্দরভাবে পাইপিং করা আছে, দারুণভাবে কাজ করা আছে। আপনারা ঝটপট নিয়ে নেবেন যার লাগে। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র পঁচিশশো টাকা। রেশমি সুতার কাজ করা, বেক্সি বলের মধ্যে আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, দাম মাত্র পঁচিশশো টাকা। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। এইটা হবে সেম ডিজাইনের, এটা লাল কালারের মধ্যে আছে। লাল কালারের ড্রেস চান অনেকে, এই যে এইভাবে নিয়ে দেখেন কত কত দারুণ হবে এটা। এই যে এইভাবে আছে, সেম ডিজাইনের মধ্যে আছে। আর এইটা এই যে নেক সাইডটা, আর এইটা ব্যাক সাইড, আর হাতার কাজটা হবে এমন, এই যে এইভাবে আছে। আচ্ছা, আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা অনেক দারুণভাবে কাজ করা আছে, একটু উল্টানো আছে, একটু ঠিক করে দেখাচ্ছি। এই যে এইভাবে আছে, দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, দেখলেই যেন মনটা ভরে যাচ্ছে। চারিদিকে পার করা আছে, পাইপিং করা আছে এবং এইভাবে সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। যার লাগবে নিয়ে নেবেন। এই যে এমন আছে। এবারে স্ক্রিনশট নেবেন। আর এই নেক্সট যাই তাহলে এটা হচ্ছে, এটা হচ্ছে এটা খয়েরি কালার না, এটা ম্যাজেন্টা কালার, গাঢ় ম্যাজেন্টা কালার। এটা একটু খয়েরি আর ম্যাজেন্টার মাঝখানে যে কালারটা হয় ওই টাইপের কালার। তার কালারটা অনেক সুন্দর, দারুণ হবে কালারটা। এইটা হবে নেক্সট সাইডটা, আর সেম ডিজাইন। আর এটা এই যে নিচের প্যানেলটা, এবং একইভাবে ডিজাইনটা করা আছে। এটা এমন হবে। আচ্ছা দেখাই, পুরাটাই দেখাই। দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে, অনেক দারুণ হবে। একইভাবে আছে কাজটা, হাতার কাজ এবং নেক্সট সাইডের কাজটা, ব্যাক সাইডের কাজটা ওই একইভাবে করা আছে।
আর এইটা এই যে ওড়না হবে, ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, এভাবে আছে। আপনারা এইভাবে এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা, তাহলে আর এটা হচ্ছে আজকের লাস্ট ড্রেস। দেখেন কালারটা কত সুন্দর হবে এবং রেশমি সুতার কাজ করা। আপনারা অনেকে চান যে ড্রেসগুলা অনেক দারুণ, এগুলা অনেক স্ট্যান্ডার্ড কালার এবং অনেক সুন্দর ড্রেস, রেশমি সুতার কাজ করা। দেখেন দেখতেই যেন ভালো লাগছে, দারুণ লাগছে ড্রেসটা, অনেক সুন্দর হবে। এবং ব্যাক সাইডেও আছে এই কাজটা, দেখেন সুতার ম্যাচিংটা কত সুন্দর হবে। আর এইটা হবে নেক সাইডটা, এত দারুণ হবে। আচ্ছা, আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা দেখতে যেন খুবই ভালো লাগছে, কারণ কাজটা অনেক বেশি করে সুন্দরভাবে করা আছে। এইটা হবে ওড়না, এই যে এইটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, চারিদিক ঘোরায় এমন দারুণভাবে পার করা আছে। এবং এই যে এত সুন্দর হবে, যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র পঁচিশশো টাকা। এই ড্রেসগুলো পাইলে মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ ড্রেস। আচ্ছা, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।